গল্পটি। এক জনশূন্য রাস্তায়, যেখানে সূর্যের তেজ বেশ প্রখর ছিল, একটি ছোট্ট হাঁসপাখি তার গাড়িতে করে যাচ্ছিল। হঠাৎ একটি অপ্রত্যাশিত দুর্ঘটনা ঘটল। হাঁসপাখির গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধাক্কা মারল। হাঁসপাখিটি বেশ আঘাত পেল এবং অসহায়ভাবে গাড়ির পাশে পড়ে রইল। ঠিক সেই সময় কাছাকাছি একটি ঝোপের আড়াল থেকে একটি ধূসর রঙের বিড়াল বেরিয়ে এল। প্রথমে হাঁসপাখিটি ভয় পেয়েছিল, কিন্তু বিড়ালটি এগিয়ে এসে তার দিকে করুণ চোখে তাকাল। বিড়ালটি বুঝতে পারছিল হাঁসপাখিটি বিপদে পড়েছে। বিড়ালটি সাবধানে হাঁসপাখির কাছে গেল এবং তাকে ধরে রাস্তার ধারে নিরাপদ স্থানে নিয়ে এল। এরপর বিড়ালটি সারাক্ষণ হাঁসপাখির পাশে রইল, যতক্ষণ না হাঁসপাখিটি কিছুটা সুস্থ বোধ করল। এই অপ্রত্যাশিত পরিস্থিতিতে একটি অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল একটি বিড়াল এবং একটি হাঁসপাখির মধ্যে। দুর্ঘটনার পর থেকে তারা দুজন সবসময় একসাথে থাকত। বিড়ালটি হাঁসপাখিকে খাবার খুঁজে দিত, আর হাঁসপাখিটি তার মিষ্টি কিচিরমিচির দিয়ে বিড়ালের মন ভরিয়ে রাখত। তাদের বন্ধুত্ব ছিল গভীর এবং অকৃত্রিম। একদিন যখন তারা দুজন একসাথে ঘুরে বেড়াচ্ছিল, হঠাৎ একটি বিশাল ঈগল আকাশ থেকে ছোঁ মেরে বিড়ালটিকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করল। ঈগলের তীক্ষ্ণ নখ বিড়ালের শরীরে বসতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে হাঁসপাখিটি দ্রুত উড়ে এসে ঈগলের মুখে ঠোকর মারল। ঈগলটি অপ্রত্যাশিত আক্রমণে হকচকিত হয়ে গেল এবং বিড়ালটিকে ছেড়ে দিল। বিড়ালটি নিল। সেদিন হাঁসপাখিটি তার বন্ধুর জীবন বাঁচিয়েছিল। এই ঘটনার পর তাদের বন্ধুত্ব আরও দৃঢ় হলো। তারা বুঝতে পারল, ভিন্ন প্রজাতি হলেও সত্যিকারের বন্ধুত্ব যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে। তারা দুজন সেই রাস্তার পাশে একসঙ্গেই সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল। তাদের ব্যতিক্রমী বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়তে লাগলো চারিদিকে।